আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো তিন ভোল্ট টনি বলকে কিভাবে বারো ভোল্ট দিয়ে চালাতে পারবেন। কোনো রকম ভোল্টেজ না কমিয়ে ডাইরেক্ট বারো ভোল্ট দিয়ে কিভাবে তিন ভোল্টের বলকে জ্বালাতে পারবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি দেখা যাক। প্রথমে আমাদের চারটি টনি বোল্ট লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে চারটি টনি বোল্ট আছে, বারো ভোল্টের একটি চার্জার আছে। এই চার্জারটি আমরা মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ মেপে দেখব চার্জারে বারো ভোল্ট আছে কি না। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, চার্জারটিতে বারো ভোল্ট আছে, যা মিটারের মাধ্যমে আমরা বুঝতে পারতেছি। এবারে আমরা একটি থ্রি ভোল্ট বোল্ট ডাইরেক্ট বারো ভোল্ট দিয়ে দেখব যে বলটি কেটে যায় কি না। বন্ধুরা, একটি থ্রি ভোল্ট বোল্ট ডাইরেক্ট বারো ভোল্ট দিলে অবশ্যই কেটে যাবে, কিন্তু এই বলটি আমরা কিভাবে বারো ভোল্ট দিয়ে ব্যবহার করব তাই ভিডিওটিতে দেখানো হয়েছে। বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি বোল্ট বারো ভোল্টের লাইনে সাথে কানেকশন করব। দেখতে পারলেন বন্ধুরা, হালকা জ্বলে বলটি কেটে গেল। তার মানে একটি বোল্ট বারো ভোল্টের সাথে দিলে সাথে সাথে কেটে গেল, কিন্তু এই বলটি আমরা কিভাবে বারো ভোল্টের সাথে ব্যবহার করব যাতে বলটি না কাটে। বন্ধুগণ, এর জন্য চারটি থ্রি ভোল্টের টনি বল আমাদের প্রয়োজন। এই বল, একটি বলের দুটি লেগ থাকে, একটি নেগেটিভ এবং একটি পজিটিভ লেগ। একটি বলের নেগেটিভ লেগের সাথে আরেকটি বলে পজিটিভ লেগ কানেকশন করে সিরিজ লাইন কালেকশন করে দিতে হবে। এভাবে পরপর চারটি বল সংযুক্ত করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সে একটি বলের নেগেটিভ লেগের সাথে আরেকটি বলের পজিটিভ লেগ আমরা কানেকশন করে দিব, তাহলে সিরিজ লাইন কালেকশন করা হবে। এরপরে আমরা বলটি বারো ভোল্টের সাথে ধরবো। দেখবেন বন্ধুরা, এই বারো ভোল্টের সাথে ধরার সাথে সাথে বলটি জ্বলবে কিন্তু কাটবে না। এভাবে এই বলটি আমরা সোলার প্যানেলের সাথে কিংবা বারো ভোল্ট ব্যাটারির সাথে আমরা ব্যবহার করতে পারবো।
বন্ধুরা, বলটি বানানো কমপ্লিট হলো। এবার আমরা বারো ভোল্ট চার্জার আছে কিনা আবার একবার চেক করে নেব। বন্ধুরা, এবারে আমরা বলটির সাথে কালেকশন করে দিলাম। দেখতে পেলেন বন্ধুরা, বলটি কেটে গেল না, চারটি বলই খুব সুন্দরভাবে জ্বলতেছে। বন্ধুরা, এভাবে আমরা বারো ভোল্টে থ্রি ভোল্টের বল এভাবে সিরিজ লাইন কালেকশন করে জ্বালাতে পারি। এতে করে বলটি কাটবে না, আবার কোনো পার্টসের ব্যবহারের কোনো প্রয়োজন নাই।